Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 356 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকছে দুটো ঘটনা। প্রথম ঘটনা পাঠিয়েছে শিলিগুড়ি থেকে শ্রেয়া সেনগুপ্ত, আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে জয়দীপ রায়। তাহলে আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 356 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। নমস্কার রাজদা, আশা করি তুমি আর আমাদের প্রেতপক্ষের সবাই ভালো আছো। আমি শ্রেয়া সেনগুপ্ত শিলিগুড়ি থেকে লিখছি। তুমি আমার ঘটনাগুলো এত সুন্দরভাবে গুছিয়ে আর ব্যাকগ্রাউন্ড মিউজিক সেট করে খুব দারুণভাবে পরিবেশনা করছো। আজকের যে ঘটনাটা আমি বলতে চলেছি এটা সম্পূর্ণভাবে আমার স্বপ্নের ঘটনা, মৃত মানুষদের আমার স্বপ্নে আসার ঘটনা। ঘটনায় আসছি। প্রথমেই বলে রাখি, আমি অনেক মৃত ব্যক্তির স্বপ্ন পাই, যেমন আমার বাবা, ঠাকুমা, দিদা, দাদু এবং আমার পাড়ার এক কাকু কাকিমার। এদের প্রত্যেকের উদ্দেশ্য ছিল কাউকে আমার মাধ্যমে তাদের প্রিয়জনকে কোনো বার্তা দেওয়া। তবে সমস্যাটা হলো, কেউ যদি এদের বার্তা নিতে বা শুনতে অস্বীকার করে, আমারও শরীর ও মন যেন কেমন অস্থির হয়ে উঠত। আর এদের দ্বারা বলা কাজ আমাকে করতেই হতো, না হলে আমার মন ভালো থাকতো না। জীবনে এমন অশান্তি লেগে থাকতো যে বলে বোঝানো অসম্ভব। যেভাবে হোক এদের কাজ আমাকে করতেই হতো। তাই আমি আস্তে আস্তে বুঝতে পারতাম যে ওরা কি বলতে চাইছে। স্বপ্নের মধ্যে নানান রকম প্রতিচ্ছবি আমি দেখতে পেতাম, নানান কায়দায় তারা কিছু আমাকে বলতে চাইতো। এরকমই একজনের স্বপ্নের কথা নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি। জীবনে সবাই প্রথমবার কাউকে না কাউকে ভালোবেসেছে, সেই ভালোবাসাকে কেউ কোনোদিন ভুলতে পারে না। তার সাথে মিল হোক বা না হোক, সেই ব্যক্তি সর্বদা আমাদের মনে থেকে যায়। সালটা তখন 2004। আমি ক্লাস 11-এ পড়ি। আমি রোজ দিন নির্দিষ্ট একটা বাসে যাতায়াত করতাম। সেই বাসের ড্রাইভারকে আমার মনে মনে ভালো লেগে যায়। ও দেখতে খুব সুন্দর ছিল। ওর সাথে কথা বলতে বলতে যেতাম, আর অদ্ভুতভাবে সময় মিলে যাওয়াতে ওরই বাসে বাড়ি ফিরতাম।
দিন কেটে যেতে থাকে। অবশেষে একদিন সে আমাকে প্রেমের প্রস্তাব দেয় আর আমিও রাজি হয়ে যাই। তবে তখন তার বয়স কম করে 30 বছর হবে, মানে ওর বিয়ে করার বয়স হলেও আমি ছিলাম নাবালিকা। আমার বাড়ির লোক এই ঘটনাটা জানতে পারে আর আমাকে ওকে ছেড়ে দেওয়ার জন্যে চাপ দিতে থাকে। নানান রকম বকা মারধরও খেতে হয় আমাকে। অবশেষে প্রপোজ করার 26 দিনের মাথায় আমাদের সম্পর্কটা ভেঙে যায়। সেই সব দিনে আমাদের হাতে মোবাইল ফোন ছিল না, আমাদের বাড়িতে ছিল একটা ল্যান্ডফোন। সপ্তাহে এক দুদিন ও আমাকে সেই ফোনেই ফোন করত। ফোনটা আসতো ওর মালিকের বাড়ি থেকে। মালিককে বুঝিয়েছিল ও আমাদের রিলেটিভ হয়। আমিও ওদের ফোনে ফোন করে তার খবর নিতাম। আমরা কোনোদিনই আলাদা করে দেখা করিনি, সেই বাসেই কথা, সেই বাসেই দেখা। শুধু ও জানতো ও আমাকে ভালোবাসে আর আমি ওকে। ব্রেকআপ হওয়ার পর কথা না বললেও মনের মধ্যে সব অনুভূতি ছিল। এরপর আমি কলেজে উঠি আর লক্ষ্য করি ও কেমন যেন পাল্টে যেতে থাকে। চুল দাড়ি সব বাড়িয়ে নিয়েছে। একদিন সেই মালিকের বাড়িতে ফোন করি, সেই মালিকের স্ত্রী, যাকে আমি আন্টি বলে ডাকতাম, তার কাছে শুনতে পাই 4 দিন আগে ও মারা গেছে। প্রথমে তারা সন্দেহ করেছিল কেউ হয়তো ওর খাবারে বিষ মিশিয়ে খাইয়ে দিয়েছে, তবে এই ব্যাপারটাও উড়িয়ে দেওয়া যায় না যে ও নিজেই খাবারে বিষ মিশিয়ে খেয়েছে। তার মালিক তাকে বাঁচানোর অনেক চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি। যন্ত্রণায় কাতরাতে কাতরাতে ও হাসপাতালে মারা যায়। এই ঘটনাতে আমি অনেকটা হকচকিয়ে গেলেও যেহেতু ছোট ছিলাম, আস্তে আস্তে পড়াশোনার চাপে পড়ে ওর খেয়াল আমার মাথা থেকে বেরিয়ে যায়। আমার পড়াশোনার চাপ এতটাই এসে গিয়েছিল যে আমি ডিপ্রেশনের শিকার হই। HRD, LW ও MA একসাথে পাশ করে বের হই। এরপর আমার বিয়ে হয়ে যায়। ঘটনাটা এখানে শেষ হলে সব ঠিক ছিল বা ঠিক থাকতো, কিন্তু বিয়ের বছর চারেক পর আমি প্রতিদিন ওকে স্বপ্নে দেখতে থাকি। কখনো দেখি বাসে বসে ও আমার সাথে কথা বলছে। প্রথম প্রথম স্বপ্নে কথা বলতো না, তারপর কোনো একদিনের স্বপ্নের মধ্যে আমি ওকে জিজ্ঞাসা করি, আচ্ছা তুমি কি নিজে নিজে খাবারে বিষ মিশিয়ে খেয়েছো নাকি কেউ তোমায় বিষ দিয়েছিল? তোমাকে কি কেউ বিষ খাইয়ে মেরে ফেলেছে? ও আমাকে উত্তর দেয় যে না, ও নিজেই বিষ খেয়েছে, মানে সুইসাইড করেছে। আমি সেই বাস মালিকের ছেলে এবং স্ত্রীকে, যাকে আন্টি বলে ডাকতাম, তাকে সমস্ত কথা জানিয়েছিলাম এবং তাদের কাছ থেকেও জানতে পেরেছিলাম যে তারা নাকি পরবর্তীকালে জানতে পেরেছে যে ও নিজেই সুইসাইড করেছিল। তখন বুঝতে পারলাম যে আমার স্বপ্নে ও যা আমাকে বলেছে সেটা সত্যি। ভগবানের দেওয়া এই মানুষের শরীরকে যখন কেউ সুইসাইড করে নষ্ট করে দেয়, তার আত্মা প্রেত জনিতে ঘুরতে থাকে। ও হয়তো মনে মনে বুঝতে পেরেছিল যে আমি ওকে প্রচণ্ড ভালোবাসি।
একদিন স্বপ্নে ও আমাকে বলল ওর কোনো ফটো আমার কাছে রাখতে। সত্যি কথা বলতে ওকে আমি কোনোদিনই মুখোমুখি দেখিনি। বাসে করে যেতাম, তাই ওর মুখের সাইড পোর্শনটাই দেখেছি, আর সেই একইভাবে স্বপ্নেও দেখতাম ওকে। তবে সেই দাদাকে বলাতে সে অনেক খুঁজে পেতে আমাকে একটা তার ছবি জোগাড় করে দেয় এবং সেই দিনই সে আমার স্বপ্নে আসে আর আমি দেখি যে ওর সাথে আমি সংসার করছি। ও খুব খুশি। স্বপ্নের মধ্যে আমি এও দেখি যে আমাদের আংটি বদলও হয়ে গেছে। স্বপ্নে যে আংটি বদল হতে দেখি, অদ্ভুত ব্যাপার, তেমনই একটা ইমিটেশনের আংটি ও আমাকে উপহার দিয়েছিল। তবে সেটা আমি আমার বাড়িতে লুকিয়ে রেখেছিলাম। সেই দিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমার হাতের আঙুলে সেই আংটিটা পরা। কিন্তু সেই আংটি আমি তো পরিনি। আমার যত দূর মনে পড়ছে সেই আংটি আমার ড্রয়ারেই রাখা ছিল। তাহলে সে কি আমাকে এটাই বুঝিয়ে দিয়ে গেল যে স্বপ্নে এসে যে সে আমাকে দেখা দেয়, এটা তারই নিশানি যে সে আমার আশেপাশেই আছে? তবে অদ্ভুত ব্যাপার, এই স্বপ্ন দেখার পরে ও আমাকে বুঝিয়ে দিয়েছিল যে তার আত্মা শান্তি পেয়ে চলে গেছে। এরপর আমার স্বপ্নে সে আর আসেনি। ভগবানের কাছে এটাই আশা করব যে তিনি যেন তার আত্মাকে শান্তি দেয়। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা শুনলাম, শ্রেয়া আমাদেরকে পাঠিয়েছে। শ্রেয়া এর আগেও আমাদেরকে অনেক ঘটনা পাঠিয়েছে যেগুলো তোমরা প্রত্যেকটাই ভালোবেসেছ। শ্রেয়াকে বলবো যে তোমার স্টকে যখনই ঘটনা আসবে তুমি অবশ্যই আমাদেরকে পাঠিয়ে দেবে। আর তোমরাও যদি আমাকে ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিসই দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে জয়দীপ রায়। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 356 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। এই ঘটনায় জয়দীপ যে গ্রামের উল্লেখ করেছে সেই গ্রামের নাম সে গোপন রেখে ঘটনাটা লিখেছে।
শহর থেকে বহু দূরে নাম না জানা এক নিবিড় গ্রাম। গ্রামের চারপাশ ঘিরে আছে গভীর শাল সেগুনের বন। সেই গ্রামের শেষ প্রান্তে ছিল এক পুরনো প্রায় পরিত্যক্ত কুয়ো। গ্রামের লোকে বলতো কুয়োটা নাকি অভিশপ্ত, কেউ তার ধারে কাছে যেত না। দিনের আলোতেও একটা অজানা ভয়ে বুক কেঁপে উঠত। কিন্তু রাতের বেলা ওই কুয়োর দিকে কেউ ভুল করেও চোখ তুলে দেখত না, কারণ কুয়োর চারপাশে এক অশরীরী শক্তির আনা গোনা চলত। এমনটাই ছিল গ্রামবাসীর বিশ্বাস। ঘটনাটা এই গ্রামেরই এক ছেলে অসীমকে ঘিরে। যৌবনের রক্তে যার সাহসের ঢেউ, সে ছিল আধুনিক মনস্ক, ভূত প্রেতে বিশ্বাস করত না সে। এসবকে তার কাছে কুসংস্কার বলে মনে হতো। গ্রামের সবাই তাকে বারণ করত কুয়োর ধারে যেতে, কিন্তু অসীম কেবল হাসত আর বলতো, ধুর, ভূত বলে কিছু হয় নাকি? সে বলতো এগুলো সব মন গড়া কথা। একদিন গ্রামের পঞ্চায়েত প্রধানের মেয়ে, যার নাম সন্ধ্যা, প্রচণ্ড জ্বরে পড়ল। কিছুতেই জ্বর কমছিল না। গ্রামের নামকরা কবিরাজ অনেক চেষ্টা করেও ব্যর্থ হলেন। শেষে তিনি বললেন, এই জ্বরের কারণ সাধারণ নয়, এর পেছনের রহস্য বনের কুয়োর সঙ্গে জড়িত। অমাবস্যার রাতে কুয়োর পাড়ে এক বিশেষ ধরনের ঔষধি গাছ জন্মায়। সেই গাছের মূল এনে পিষে জলের সঙ্গে মিশিয়ে খাইয়ে দিলেই মেয়ে সুস্থ হয়ে যাবে। কবিরাজের কথা শুনে সবাই ভয়ে চুপ করে গেল। রাতের বেলা তো দূরের কথা, তার উপর আবার অমাবস্যার রাতে বনের মধ্যে কুয়োর ধারে যাবে কে? এমন ভয়ঙ্কর কাজ কেউ করতে রাজি হল না। সবাই এক বাক্যে বলল, জীবন থাকতে আমরা সেখানে যাব না। অসীম দূরে দাঁড়িয়ে সবকিছু শুনছিল। সে উঠে দাঁড়িয়ে বলল, আমি যাব, কেউ যাক আর নাই যাক, এসব বাজে কথায় আমি বিশ্বাস করি না। গ্রামের লোক অবাক হয়ে তাকিয়ে থাকল তার দিকে। পঞ্চায়েত প্রধান বারবার করে বারণ করলেন, বললেন, বাবা, কুসংস্কার বলছিস ঠিকই, কিন্তু ওই কুয়োর ধারে কত ঘটনাই না ঘটেছে তা তো তুই জানিস। কুয়োর ভেতরে নাকি কেউ ডুবে মরেছিল। অসীম মাথা নাড়ল আর বলল, সব শুনেছি, কিন্তু ভয় পিছিয়ে গেলে চলবে না। আমি অবশ্যই ঔষধি নিয়ে আসব। অমাবস্যার সেই গভীর রাতে আকাশ কালো মেঘে ঢাকা, বিদ্যুৎ চমকাচ্ছে মাঝে মাঝে। বনের রাস্তা আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। বাঁশঝাড়ের পাতাগুলো যেন ফিস ফিস করে কথা বলছে। অসীমের বুকটা একটু কেঁপে উঠল, কিন্তু সে মনকে শক্ত করল।
আধ ঘন্টা হেঁটে যাবার পর পৌঁছে গেল সে কুয়োর সামনে। কুয়োর কাছে পৌঁছাতেই অসীম এক অদ্ভুত নীরবতা অনুভব করল। আশেপাশে বুনো ঝোপঝাড়, কিন্তু দূরে একটা পুরনো বটগাছ। সবকিছু চুপচাপই ছিল। হঠাৎ করে সবকিছুর মধ্যেই যেন একটা হিম শীতল বাতাস বইতে শুরু করল। তবে অসীম কুয়োর দিকে তাকাতেই তার গাটা ছমছম করে ওঠে। কুয়োর পাড়ে ঔষধি গাছটা যেন জ্বলজ্বল করছে। কবিরাজ মশাই অসীমকে সেই গাছ চিনিয়ে দিয়েছিল ঠিকই, কিন্তু অসীম সেটাকে দেখার পরেও একটু ইতস্তত করে আস্তে আস্তে এগিয়ে গেল। তবে যেই সে হাত বাড়ালো সেই গাছের দিকে, অমনি এক করুণ চাপা কান্নার শব্দ শুনতে পেল সে। কান দুটো সজাগ করে সে শুনল আওয়াজটা আসছে তার পেছন দিক থেকে। অসীম পেছনে ফিরে তাকালো, কিন্তু কাউকেই দেখতে পেল না। সে দ্রুত আবার গাছের দিকে ফিরল, কিন্তু তখনই তার কানে ভেসে এলো এক মিষ্টি মেয়েলি কণ্ঠের গান। গানটা শুনে তার মন দুর্বল হয়ে যাচ্ছিল। সে দেখল কুয়োর গভীর থেকে এক জ্বলজ্বলে আলো উঠে আসছে। সেই আলো এসে স্পষ্ট দেখতে পেল এক মহিলা কুয়োর কিনারায় বসে হাসছে। তার চুলগুলো জলে ভিজে শরীর থেকে বিন্দু বিন্দু জল ঝরছে। মহিলাটি অসীমের দিকে তাকিয়ে হাসল, কিন্তু তার হাসিটা দেখতে কেমন যেন অদ্ভুত লাগছিল, যেন হাসির পেছনে লুকিয়ে আছে এক বিরাট যন্ত্রণা। অসীম বুঝতে পারল এ কোনো সাধারণ মানুষ নয়, এ কোনো মানুষই নয়, এ নিশ্চয়ই প্রেত। তাহলে কি গ্রামবাসীদের কথাই ঠিক? সে ভয় কাঁপতে কাঁপতে পিছু হটে গেল। মহিলাটি তখন বলে উঠল, এত ভয় কেন? এসো না আমার কাছে, তুমি তো ভূত বিশ্বাস করো না। অসীমের মনে পড়ল তার মায়ের কথা। মা বলেছিল, প্রেতাত্মা যদি তোমার সামনে আসে তবে তার দিকে তাকাবে না, চোখ বন্ধ করে ঈশ্বরের নাম নেবে। অসীম চোখ বন্ধ করল, কিন্তু মন থেকে তার ভয় দূর হল না। তার মনে হচ্ছিল মহিলাটা যেন তাকে কুয়োর দিকে টেনে নিয়ে যাচ্ছে, তার পায়ের নিচের মাটি সরে যাচ্ছে। তখনই অসীম তার হাতের টর্চটা জ্বালিয়ে নিল এবং সাহস সঞ্চয় করে গাছের মূলটা কতকটা ছিঁড়ে নিয়ে দৌড়তে লাগল গ্রামের রাস্তার দিকে। আর সেটা দেখা দেখি সেই মহিলা উচ্চস্বরে হেসে উঠল। সেই হাসি কুয়োর গভীর থেকে ভেসে আসা জলের কলকল শব্দের সঙ্গে মিশে এক ভয়ঙ্কর আওয়াজে পরিণত হয়েছে। অসীম আর এক মুহূর্ত অপেক্ষা না করে গাছটা তুলে নিয়ে প্রাণপণে দৌড়তে লাগল। পেছন দিকে তাকিয়ে সে দেখল সেই মহিলার অবয়ব এক অদৃশ্য শক্তির ন্যায় তার পেছনে ধাওয়া করেছে। অসীমের মনে হচ্ছিল তার হৃৎপিণ্ডটা গলার কাছে চলে এসেছে। সে প্রাণপণে ছুটতে ছুটতে এসে পড়ল গ্রামের রাস্তায়। তার মনে হলো সে যেন তার প্রাণটা ফিরে পেয়েছে। বাড়িতে পৌঁছে এসে ধরে প্রাণ ফিরে পেল।
পরের দিন সকালে অসীম ঔষধি গাছটা নিয়ে গ্রাম প্রধানের বাড়িতে যায়। ঔষধি ভালো করে পিষে জলে মিশিয়ে খাওয়াতেই সন্ধ্যার জ্বর কয়েক ঘন্টার মধ্যেই ঠিক হয়ে যায়। গ্রামের সবাই অসীমকে বাহবা দিল আর তার সাহসের প্রশংসা করল। কিন্তু অসীম জানত যে সে কি বিভীষিকার মুখোমুখি হয়েছিল সেই রাতে। এরপর কয়েক মাস কেটে যায়। অসীমের মন থেকে সেই ভয়ঙ্কর স্মৃতি কিছুতেই যাচ্ছিল না। তবে হঠাৎ অসীমের জীবন যেন হঠাৎ করেই বদলে যায়। সে প্রায় দেখত যে তার ঘরের কোণে এক ছায়া খেলা করছে। কখনো মনে হতো তার পাশে কেউ হেঁটে যাচ্ছে, কিন্তু তাকালে এসে দেখত কেউ নেই। রাতের বেলা কুয়োর ধারে শোনা সেই করুণ গানটা তার কানে বাজতে থাকে। একদিন রাতে যখন সে ঘুমিয়েছিল তখন তার মনে হলো কেউ তাকে ডাকছে, অসীম, অসীম। সে ধড়মড় করে উঠে বসল আর দেখল তার বিছানার পাশে সেই মহিলা দাঁড়িয়ে আছে। মহিলাটি বলল, তুমি সেদিন আমার গান শুনলে, কিন্তু আমার ডাকে সাড়া দিলে না, তাই এখন আমি তোমার সঙ্গিনী হয়ে এসেছি। বলে সে এক বিকট হাসি হাসতে লাগল। অসীম চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা থেকে কোনো স্বর বের হলো না। মহিলাটি তার দিকে এগিয়ে এলো। তার চোখ দুটো যেন জ্বলন্ত কয়লার মতো জ্বলজ্বল করছে। অসীম কোনো মতে জানলা দিয়ে বাইরে ঝাঁপিয়ে পড়ে পালিয়ে যায়। ঊর্ধ্বশ্বাসে দৌড়াতে দৌড়াতে সে জঙ্গলের মধ্যে সেই কুয়োর সামনে এসে পড়ে। তবে যতক্ষণ সে দৌড়েছে সে তার গায়ে এক শীতল স্পর্শ অনুভব করেছে। তারপর সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। সকাল হলে অসীমকে খুঁজে পাওয়া যায় জঙ্গলের ভেতরে। গ্রামের কিছু লোক তাকে ধরাধরি করে বাড়িতে দিয়ে যায়। তারপর অসীম তার বাড়ির লোকেদের সমস্ত ঘটনা বলে, কিন্তু তার কথা কেউ বিশ্বাস করে না। এরকমই একদিন সকালে অসীমকে আর খুঁজেই পাওয়া গেল না। গ্রামের লোক অনেক খোঁজাখুঁজি করল, কিন্তু অসীমের কোনো চিহ্নই খুঁজে পেল না কেউ। অনেকে বলল অসীমকে কুয়োর ভূত নিয়ে গেছে, আর সেই কথাই গ্রামের সকলে বিশ্বাস করেছিল। গ্রামের লোক আর কোনো দিন সেই কুয়োর ধারে যায়নি। অসীমের সেই ঘটনার পর সবাই বুঝেছিল যে কিছু কিছু ভয় শুধু মনের কুসংস্কার নয়, সেটা বাস্তবেও হতে পারে। আর সেই কুয়োটা সেরকমই এক অভিশাপের ন্যায় আজও দাঁড়িয়ে আছে, তার রহস্যময় তাকে ঘিরে অপেক্ষা করে আছে তার নতুন শিকারের।
Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম, জয়দীপ রায় আমাদেরকে পাঠিয়েছে এবং জয়দীপ আমাদের এই প্রথমবার ঘটনা পাঠাচ্ছে। জয়দীপের পাঠানো ঘটনা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখতে দেখতে চলে এলাম একেবারে এপিসোডের শেষে। চলে যাব একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে আদি বামিম, লিখেছে ঘটনা দুটো খুব ভালো লাগলো, বাংলাদেশ ঢাকা থেকে শুনছি। কমেন্ট করেছে সুদেষ্ণা সিনহা রয়, সমীর সরকার, মঙ্গল মুখার্জি, গৌরব কর্মকার, সানি সর্দার, শেখ ইসমাইল আর অমিতা ঠাকুর। এই সবকটা কমেন্টই এসছে the ICU horror story, এক হাসপাতালে দুই নার্সের সাথে ঘটা ভৌতিক ঘটনা, প্রেতপক্ষের 354 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহের নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.